বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mariya's Cooking থেকে আপনাদের স্বাগত। আজকের রেসিপি হলো কলিজা ভুনা। কলিজা আমাদের সকলেরই খুবই পছন্দের, কিন্তু কলিজাটা পারফেক্ট এবং একেবারে সকল ধরনের সঠিক টিপস দেওয়ার চেষ্টা করবো আজকে আপনাদের সাথে। কলিজার উপরে যে সাদা একটা আবরণ থাকে, এটা তোলার সঠিক নিয়ম আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। ছুরির সাহায্য এভাবে আগা থেকে একটু কেটে দিয়ে তারপর হাতের সাহায্য এভাবে, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। কিন্তু আমাদের মাঝে অনেকে আছে এটাকে কিন্তু সিদ্ধ করার পরে তোলে, আর এই আবরণটা অবশ্যই ফেলানোর চেষ্টা করবেন, এতে কিন্তু আমাদের দেহের জন্য অনেক ক্ষতিকর। এই যে দেখতে পারছেন, এই যে কত সুন্দর করে তুলে ফেলছে। তারপর আমি ফুটান্ত গরম পানিতে এটা 2 থেকে 3 মিনিট এমন ফুটাই নেব। এতে কি হয় যে মাংসের ভিতরে যে বিষাক্ত ব্লাড থাকে ওই কিন্তু ব্লাডগুলো সহজে বের হয়ে যায়। তারপর ঠান্ডা পানিতে ধুয়ে নেবেন। এই যে দেখতে পারছেন কিন্তু কলিজার ভিতরে কিন্তু এই যে এভাবে হাত দিয়ে চেপে চেপে এই ব্লাডগুলো কিন্তু বাইর করার চেষ্টা করবেন। তারপর আমি চুলায় চলে গেলাম, এখানে দিয়ে দিলাম 200 গ্রাম তেল। এরপর দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা ও কয়েকটা লং। এগুলো 10 সেকেন্ডের মতো ভেজে নেব। তারপর এর সাথে অ্যাড করবো 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজটা অবশ্যই এভাবে কিউব করে কাটার চেষ্টা করবেন। তারপর দিয়ে দিলাম 2 চামচ আদা বাটা এবং 2 চামচ রসুন বাটা। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিলাম 1 চামচ জিরার গুঁড়া, 2 চামচ হলুদের গুঁড়া এবং 1 চামচ ধনিয়ার গুঁড়া ও 2 চামচ মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা। এখন সব মশলাগুলো ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে 5 মিনিট আমি কিন্তু কষাই নেব। 5 মিনিট পরে এরকম যখন তেল ছাড়িয়ে দেয়, এখন এর সাথে আমি কলিজাটা অ্যাড করব। কলিজাটা অ্যাড করার পরে আবারও আমি যে বাকি কিছু পেঁয়াজ উপরে রেখে দিচ্ছি ওগুলো এখন উপর থেকে আমি দিয়ে আবারও সব উপকরণগুলো মিক্স করে 5 মিনিটের জন্য ঢাকনায় রেখে দিব। 5 মিনিট পরে কষানো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত আমি এর সাথে কোনো পরিমাণ পানি অ্যাড করিনি। প্রথমে কিন্তু চুলার আঁচটা একেবারে মিডিয়ামে রাখবেন। কলিজা থেকে যে পরিমাণ পানি বাইর হবে ওই পানির মাধ্যমে কলিজাটা ভালোভাবে কষানোর চেষ্টা করবেন। এতে কলিজার যে একটা গন্ধ থাকে ওই গন্ধটা একেবারে দূর হয়ে যাবে। এ পর্যায়ে আমি এর সাথে কুসুম গরম পানি অ্যাড করব। তারপর আবার আমি সব উপকরণ ভালোভাবে মিশিয়ে ঢাকনায় ডেকে দিব কয়েক মিনিটের জন্য। কলিজা রান্নার ক্ষেত্রে কিন্তু কখনো চুলার আঁচটা একেবারে বাড়াই দেওয়ার চেষ্টা করবেন না, একেবারে মিডিয়ামে রাখবেন। এতে কিন্তু কলিজাটা ভালোভাবে ভিতরের থেকে মশলাটা মাখা মাখা হয়ে যায়। যখন এই পর্যায়ে মাখা মাখা হয়ে গেছে, এখন আমি আপনাদের সাথে পরিবেশন করে দেখে দেবো। মাশাআল্লাহ। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখিয়ে থাকেন লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।